একটা সময় ছিল তুমি স্বপ্ন দেখতে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে ভালোই লাগতো, বড় কিছু হওয়ার আশা ছিল, আর চোখে ছিল বদলানোর আগুন। এমনকি তুমি বিশ্বাসও করতে যে তুমি পারবে। হয়তো সবাই না বুঝলেও তোমার ভেতরে তুমি নিজেকে চিনতে, নিজেকে বলতে। কিন্তু ধীরে ধীরে জীবনে এক একটা ধাক্কা তোমার সেই আলোটা নিভিয়ে দিল। চাকরি গেল, সম্পর্ক ভাঙলো, পরিবারের সমস্যা, আর তুমি গুটিয়ে গেলে, স্বপ্নটাকে ছোট্ট করে ফেললে। আজ তুমি সেখানে আছো যেখানে তুমি থাকতে চাওনি কোনো দিনও। তো বন্ধু, আমার কথা শোনো, তুমি কিছু হারাওনি, তুমি শুধু ক্লান্ত হয়ে পড়েছ। শোনো বন্ধু, যতক্ষণ তুমি নিঃশ্বাস নিচ্ছ ততক্ষণ তোমার গল্প শেষ হয়নি, আর হবেও না। এটাই শুরু তোমার কামব্যাক করার। আসলে সবাই চায় সফলতা, কিন্তু খুব কম মানুষই মানে ব্যর্থতাকে। আর ব্যর্থতা যখন আসে সেটা একা আসে না। একদিন তোমার পাশে সবাই ছিল, কিন্তু যখন তুমি পড়তে শুরু করলে, পড়ে গেলে, তখন সবাই দূরে চলে গেল। যারা বলেছিল ভাই তুই পারবি, তোর মধ্যে সেই ক্ষমতা আছে, তারা আর ফোন ধরছে না। আর এই সব কথা ভেবে ভেবে রাতে ঘুম আসে না, নিজেকে মনে হয় লুজার, নিজের মুখটা আয়নায় দেখতেও ভয় লাগে। এই তুমি যে এত সাহসী ছিলে, যে স্বপ্ন দেখতে জানতো, যার মধ্যে ক্ষমতা ছিল, সে আজ ক্লান্ত। কিন্তু কেন? হ্যাঁ, জীবন তোমাকে নিচে ফেলেছে, কিন্তু মনে রেখো, পতন মানে পরাজয় নয়। এই সময়টাই তোমার আসল পরীক্ষা। তুমি কিভাবে রিয়্যাক্ট করো সেটাই ঠিক করবে তুমি কেমন মানুষ হবে। টাকা সেটা যখন থাকে না তখন মনে হয় জীবন থেমে গেছে, পকেটে টাকা নেই, সামনে দায়িত্ব, মাথার ভেতরে কেবল চাপ, চাপ আর চাপ। তুমি হয়তো অনেকবার চেষ্টা করেছো নতুন ব্যবসা, ফ্রিল্যান্সিং কাজ, চাকরির ইন্টারভিউ, কিন্তু বারবার ব্যর্থ হয়েছ। অনেকেই বলে ভাই টাকা থাকলে সব ঠিক হয়ে যায়, কিন্তু আমি বলবো সবার আগে ঠিক হওয়া দরকার তোমার মন। যখন তুমি নিজেকে মূল্য দেবে তখন দেখবে ধীরে ধীরে টাকা, সুযোগ, মানুষ সব আসতে থাকবে। তাই তুমি আজই একটা প্ল্যান বানাও, তুমি কি ভালো পারো, কোথায় কাজ করতে পারবে, কি শিখলে তুমি নতুন দরজা খুলতে পারবে। নিজেকে গড়ে তোলো বন্ধু, টাকা আপনা থেকেই চলে আসবে। তুমি নিজেকে ভালোবাসো না যতক্ষণ না তুমি নিজের শরীরের যত্ন নাও। দিনে আট ঘন্টা স্ক্রিনের সামনে, খাওয়া অনিয়ম, ঘুম এলোমেলো, শরীর দুর্বল। তুমি নিজেকে সঠিকভাবে প্রস্তুত করছো না যুদ্ধের জন্য। সকালে উঠে কিছুক্ষণ হাঁটো, সোজা হয়ে দাঁড়াও, পরিষ্কারভাবে শ্বাস নাও। এই ছোট্ট ছোট্ট অভ্যাসগুলো তোমাকে নতুন করে গড়ে তোলে। এটা কোনো ফিটনেস ভিডিও না, এটা তোমার আত্মবিশ্বাস ফিরে পাওয়ার শুরু। একবার শরীর সচল হলে মনও নতুন শক্তি পায়। তুমি টের পাবে তোমার মাথার ভিতরের কুয়াশা ধীরে ধীরে কেটে যাচ্ছে। আর যখন তুমি নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে তখন শুরু হবে তোমার আসল কামব্যাক।
স্বাধীনতা মানে শুধু অফিস না যাওয়া নয়, স্বাধীনতা মানে হচ্ছে তুমি কি করবে, কখন করবে, কার সাথে করবে, সেই সিদ্ধান্ত তুমি নিজেই নেবে। এটাই স্বাধীনতা। এই স্বাধীনতা আসে স্কিল থেকে, আসে সময় ব্যবস্থাপনা থেকে, আর সবচেয়ে বড় আসে মনের দৃঢ়তা থেকে। আজ থেকে প্ল্যান করো তুমি কোন কাজ ভালোবাসো, তুমি কিভাবে অন্যদের হেল্প করতে পারো, তুমি কিভাবে নিজের অর্থনৈতিক স্বাধীনতা আনবে। এই চিন্তাগুলো শুরু করলেই তুমি স্বাধীনতার দিকে এগিয়ে যেতে থাকবে। কেউ তোমার লাইফে এসে তোমাকে বাঁচাবে না বন্ধু, ভুলে যেও না তুমি নিজেই তোমার হিরো। তাই বন্ধু, এখন আর পিছনে তাকাবার সময় নেই। আজ এখন এই মুহূর্তে থেকে তুমি শুরু করো। ছোট্ট একটা কাজ করো যা তোমার লক্ষ্যকে এক ধাপ কাছে নিয়ে যাবে। সকাল ছটায় ওঠো, দিনে তিরিশ মিনিট ভালো কিছু বই পড়ো, একটা নতুন স্কিল শেখা শুরু করো। তুমি ভাবছো এতে কি হবে? বন্ধু, প্রতিদিন এক পার্সেন্ট করে উন্নতি মানেই এক বছরে তুমি এক নতুন মানুষ হয়ে যাবে। তোমার আজকের সিদ্ধান্তই তোমার আগামীর নিয়তি গড়ে দেবে। তুমি এবার শুধু বলবে তুমি আবার শুরু করছো, তুমি ফিরছো, তুমি লড়ছো। একদিন তুমি যখন সফল হবে তখন সবাই বলবে, ভাই কিভাবে করলি? তুমি হাসবে আর মনে মনে বলবে, যখন সবাই আমার ভুলে গেছিল আমি তখন নিজেকে বানাচ্ছিলাম, নিজেকে শক্ত করছিলাম, নিজেকে তৈরি করছিলাম। বন্ধু, এটা তোমার গল্প। তুমি যদি নিজেকে আবার নতুন করে বাঁচাতে পারো তবেই তুমি নায়ক। আর যদি তুমি বিশ্বাস করো তোমার জীবনের সেরা দিনগুলো এখনও বাকি আছে, তাহলে এখনই বলো, I am coming back. তো বন্ধু, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ তোমার মতো যোদ্ধার জন্য আমরা তোমার পাশে আছি। Thanks for watching.